মাংসের পিসগুলো দেখুন একদম সফট, চাপ দিতেই ভেঙে যাচ্ছে। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, অথচ এখনও আস্ত আছে, চাপ দিতেই মোমের মতো গলে গেল। রসুনের অবস্থাও একই, চাপ দিতেই ভর্তা হয়ে গেল। রান্নার ফ্লেভার, কালার ও টেস্টে একদম অথেনটিক পেশোয়ারি বিফ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পাকিস্তানের খুব জনপ্রিয় পেশোয়ারি বিফ রেসিপি অথেন্টিকভাবে করে দেখাবো। ইতিমধ্যে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে গিয়ে অনেকেই ব্যর্থ হয়েছেন, রান্না পারফেক্ট হয়নি, টেস্ট ভালো আসেনি বলে জানিয়েছেন। আপনারা আমাকে প্রচুর কমেন্ট ও মেসেজ করেছেন যাতে আমি অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে আপনাদের জন্য কাঙ্ক্ষিত পেশোয়ারি বিফ রেসিপিটা প্রচুর টিপস সহ করে দেখাবো। আমার স্টেপ ও টিপসগুলো ফলো করলে পেশোয়ারি বিফ রান্না করতে আর সমস্যা হবে না। একদম সহজভাবে রেসিপিটা দেখাবো। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। পেশোয়ারি বিফ রান্নার জন্য এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসের পিসগুলো একটু বড় সাইজের নিতে হবে, আর মাংসে অবশ্যই কিছুটা চর্বি থাকতে হবে, তাহলে রান্নাটা পারফেক্ট হবে। আর দেখুন আমি একটা নলাও নিয়েছি, আপনারা চাইলে একাধিক নলা নিতে পারেন। অথেন্টিকভাবে রান্নার জন্য চর্বিসহ মাংস ও নলার হাড় অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু রান্নায় আমরা কোনো তেল ব্যবহার করব না, মাংসের চর্বি রান্নায় খুব চমৎকার একটা তৈলাক্ত ভাব আনবে। মাংস খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মূল রান্না শুরু করব। মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে একটা হাঁড়ি গরম করেছি। এখন হাঁড়িতে দিচ্ছি 4 টেবিল চামচের মতো ঘি। এই রান্নায় কোনো তেল ব্যবহার হয় না। অথেন্টিকভাবে রান্না করতে চাইলে ঘি অবশ্যই দিতে হবে, এতে রিয়েল টেস্ট ও ফ্লেভার দুইটাই আসবে। ঘি গরম হয়ে এলে এবার মাংস দিয়ে দিচ্ছি। মাংসের সাথে 1 টেবিল চামচ লবণ দিচ্ছি। লবণ দিয়ে মাংস ঘিয়ে ভেজে নিব। ঘিয়ে ভাজার ফলে মাংসের কাঁচা গন্ধ চলে যাবে। ঘিয়ে দেওয়ার কয়েক সেকেন্ড পরেই দেখবেন মাংসের কালার চেঞ্জ হয়ে যাবে। তবে নেড়ে নেড়ে কয়েক মিনিট ভাজতে হবে যাতে পিসগুলোর ভেতর থেকে পানি বের হয়ে আসে। চুলা মিডিয়াম আঁচে রেখে সময় নিয়ে 2-3 মিনিট মাংস ভাজতে হবে। আমি প্রায় 3 মিনিটের মতো মাংস ভেজে নিয়েছি। পিসগুলো থেকে অনেক পানি বের হয়েছে। এখন চুলা মিডিয়াম থেকে লো করে দিব। এবার মাংসের মধ্যে দিচ্ছি 5টা আস্ত আলু। আমি আস্ত আলু দিলাম, আপনারা চাইলে পিস করেও দিতে পারেন। এরপর দিচ্ছি 4টা আস্ত রসুন। রসুন অপশনাল, পছন্দ করলে দিবেন, পছন্দ না করলে না দিলেও চলবে। খোসা ফেলে 4টা আস্ত পেঁয়াজ দিলাম। কিছু আদা কুচি দিচ্ছি।
দিচ্ছি টমেটো। টমেটো দুই ভাগ করে কেটে দিলাম। দিচ্ছি 3টা আস্ত বোম্বে মরিচ, তবে আপনারা চাইলে আস্ত কাঁচামরিচও দিতে পারেন। বোম্বে মরিচ খুব চমৎকার একটা ফ্লেভার যোগ করবে, সেই সাথে ঝালও করবে। তাই ঝাল কীরকম পছন্দ করেন সেই হিসেবে মরিচ দিবেন। সবশেষে দিচ্ছি 1 চা চামচ আস্ত কালো গোলমরিচ। আপনারা চাইলে কালো গোলমরিচ গুঁড়া করেও দিতে পারেন। এবার পানি দিয়ে দিচ্ছি। এমনভাবে পানি দিতে হবে যাতে এ পানিতে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাংস সেদ্ধ হওয়ার পরেও যাতে ঝোল থাকে। অবশ্যই গরম পানি দিতে হবে। আমি 1 লিটার গরম পানি দিয়ে দিলাম। আপনারা জানেন রান্নার মাঝখানে ঠান্ডা পানি দেওয়া যায় না। পানি দিয়ে লো আঁচে রান্না করতে করতে সব কিছু সেদ্ধ করে নিতে হবে। আমি ঢেকে দিচ্ছি। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে বন্ধ করে দিতে পারেন, এতে পারফেক্টভাবে সব কিছু সেদ্ধ হবে। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। পানি দিয়ে প্রায় আধা ঘন্টা রান্না করলাম। ঢাকনা তুলে নিচ্ছি। নেড়ে সব কিছু একটু ওলট পালট করে দিচ্ছি। পেশোয়ারি বিফ রান্নায় সব কিছু ওভার সেদ্ধ করতে হয়, যাতে হাত দিয়ে চাপ দিলেই মোমের মতো গলে যায়। লো আঁচে ঢেকে 1.5 থেকে 2 ঘন্টা রান্না করতে হয়। আমি মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ করে নেব। ফিরে আসছি মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসার পর। আমি প্রায় 2 ঘন্টা ধরে লো আঁচে রান্না করছি। এর মাঝে কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। আপনারা যদি দেখেন মাংস সেদ্ধ হওয়ার আগেই ঝোল কমে গেছে, তাহলে রান্নার মাঝখানে কিছুটা গরম পানি দিয়ে দিতে পারেন, কারণ আগেই বলেছি রান্নার শেষেও কিন্তু ঝোল থাকবে। আমি চেক করেছিলাম মাংস একদম নরম হয়ে গেছে। রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখুন এখনও ঝোল আছে। এখন আমি উপরে কিছু ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে ফ্লেভার খুব চমৎকার হবে। আমি অলরেডি রান্নার খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি। আর আমার রান্নার কালার দেখুন একদম অথেন্টিক কালার এসেছে। ঘি দিয়ে ঢেকে দিব। ঢেকে চুলা অফ করে দিব। চুলা অফ করে কয়েক মিনিট রাখলে ঘিয়ের ফ্লেভার রান্নায় যোগ হয়ে যাবে। ঘি দিয়ে 3-4 মিনিট ঢেকে রেখেছি। আমি ঢাকনা তুলে দেখাই, দেখুন কত চমৎকার হয়েছে রান্নাটা। রান্নার ঘ্রাণ অনেক লোভনীয় হয়েছে। আলু রসুন গলে যায়নি, তবে সব কিছু একদম মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। উপরে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এটা সার্ভ করতে পারেন, এতে দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তবে ধনিয়া পাতা পছন্দ না করলে না দিবেন। এটা পরোটা রুটির সাথে খেতে সবচেয়ে বেশি মজা লাগে। এছাড়া পোলাও ভাতের সাথেও ভীষণ মজার হয় খেতে।
আমি আপনাদের একটু দেখাই। দেখুন মাংস চাপ দিতেই গলে যাচ্ছে, আলু দেখুন চাপ দিতেই গলে গেল, আর রসুন তো চাপ দিতেই ভর্তা হয়ে গেল। আমার প্রসেস ফলো করে আপনারাও একদম অথেনটিক পেশোয়ারি বিফ বাসায় রান্না করতে পারবেন। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।